ও, স্কুলেও আসে না,
আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম।
তাহলে কেমনে কি?
চলে এসেছি মার বাসায় হচ্ছে আম কাঁঠাল লিচু খেতে, মানে আম কাঁঠালের সিজনে খেতে চলে আসছি। ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, কারণ মার বাসায় আসলে আমার ওভাবে একদমই ভিডিও শ্যুট করা হয় না।
নে ধর,
জাস্ট আমি অল্প কিছু ক্লিপ দিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও সাজিয়েছি, কারণ ভিডিও শেয়ার করতে হবে তাই জন্যে।
কিনে এনে ফ্রিজ কর।
সকালবেলা নাস্তায় ছিল হচ্ছে ভাত ভাজা আর হচ্ছে এই যে মোটামুটি আম লিচু খাবো, এই জন্য আর অন্য কিছুই খাবো না এরকম একটা পণ। বাট যখন দেখি এরপর না খাওয়ার ওই ইচ্ছা শক্তি থাকে না বা বেশি খেতে পারি না। আম তো একদমই খেতে পারি না, একটা খাওয়ার পর মনে হয় সারাদিন একটা আমই খেতে পারবো এরকম। তো এইটা হচ্ছে আপু শ্বশুরবাড়ি থেকে, বড় আপু শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে আম, লিচু, কাঁঠাল। তো সেগুলো হচ্ছে ভাইয়া আনপ্যাক করছিল, আমি দেখছিলাম, ভিডিও করছিলাম। মাঝে মাঝে না দেখেও অনেক শান্তি লাগে। তো আপু শ্বশুরবাড়ি যেহেতু দিনাজপুর, ওখানে তো হিউজ পরিমাণের আম লিচু হয়, আর ওদের হচ্ছে নিজস্ব বাগানই আছে লিচুর, অর্গ্যানিক লিচু যেটা, সেটা নিয়ে আসছে একদম কালার টালার ফ্রি বা মেডিসিন ফ্রি। তো সেটাই আর কি আনপ্যাক করছিল ভাইয়া, সেটাই দেখছিলাম। আম এখানে ভাগাভাগি করছিল, তারপর হচ্ছে লিচু খাচ্ছিল। তো একটা ইনসিডেন্ট হয়ে গেছে রাস্তায়, যেই ড্রাইভারটা আসছিল উনি হচ্ছে একটু প্রবলেমের কারণে উনি নাই হয়ে যায় আর কি। তো যাই হোক, অনেক ওয়ার্ড হচ্ছে আমি আমাদের ব্লগে শেয়ার করা যায় না, তো যার কারণে বললাম না। তো লিচুটা আসার কথা ছিল মনে করেন সকালে, আসছে রাত্রে। তো পুরো একটা দিন হচ্ছে পার হয়ে গেছে। সেই দিনাজপুর থেকে ঢাকা তো অবধি আসতে অনেক বেশি সময় লাগে। আর এটা হচ্ছে দেখেন সামার লাভ যাকে বলে, ফ্রিজ খুললেই আম থাকবে, লিচু থাকবে অন্যান্য জিনিসপত্র থেকে। আর ফ্রিজে এরকম লিচু দেখতে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে কাঁঠাল, এঁচোড় খাওয়ার কাঁঠাল আর কি। তো সেটাই দেখছিলাম সারাদিন মোটামুটি আম লিচু কাঁঠালের মধ্যেই ছিলাম, অত বেশি খাওয়া যায় না। তো মার বাসার এখানে হচ্ছে গেটের পাশে একটু শব্দ শুনে গেলাম, দেখি যে একটা বিড়াল এমন অবস্থায় আছে, তাকে একটু ভিডিও করলাম। কারণ হচ্ছে একটা মেসেজ দেই যে আপনাদের আশেপাশে যে পোষা প্রাণী টাণী এগুলো থাকে, চেষ্টা করবেন এই গরমের মধ্যে তাদের হেল্প করা। তো বিড়ালটাকে দেখে খুবই মায়া লাগছিল, পরে একটু পানি দিলাম, দেখলাম যে প্রথমে ভেবেছিলাম যে নাই, এখন দেখলাম যে আলহামদুলিল্লাহ আছে বেঁচে। তো তাকে একটু পানি দিলাম, খেয়ে নিল। এরপর হচ্ছে বিকালের নাস্তা। এর মাঝে অনেক কিছুই করেছি, বাট ওই যে বললাম ভিডিও শ্যুট করা হয় না বা ইচ্ছাও করে না। আর মার কাছে আসলে বা ভাই বোন যখন থাকে, আমাদের কাজিনরা যখন সবসময় থাকে বা আমার নিজের ভাই যখন থাকে, ওইভাবে ভিডিও আমি শ্যুট করি না, একদমই না। আর এখন তো খুবই বেছে টেছে ভিডিও করা হয়, ওইভাবে করতেও ইচ্ছা করে না। তো বিকেলের নাস্তায় হচ্ছে আজকে একটু ডাল বেটে নিয়েছিলাম, অনেক দিন হচ্ছে পেঁয়াজু আলু চপ এগুলো খাওয়া হয় না, তো সেটাই হচ্ছে বাসায় করছিলাম, সবাই মিলে খাবো।
তারপর একটু ভিডিও করে নিচ্ছিলাম ফাঁকে। তো সবাই মিলে যে কোনো জিনিস, অল্প জিনিস খেলেও না খুব ভালো লাগে খেতে, হ্যাঁ স্বাদ যেমনই হোক খেতে মজা লাগে। আর হ্যাঁ, লিচুটা অনেক টেস্টি ছিল। লিচু আমার অনেক পছন্দের একটা ফ্রুটস, তরমুজ, লিচু আর হচ্ছে মালটা, এগুলো খেতে খুব ভালো লাগে। আম অনেকের খুবই পছন্দের একটা ফল, বাট আমার ওভাবে একটা খাওয়া হয় না বা ভালো লাগে না আর কি। তো বিকেলে নাস্তা বানিয়ে হচ্ছে রাতের জন্য রান্না বান্না করে নিচ্ছিলাম। মা যেহেতু জব করে, ওভাবে দুপুরবেলা আমাদের রান্না হয় না, আমাদের একবারে রাতেই রান্না হয়। তো আজকে রান্নাও করে নিয়েছিলাম চটজলদি। আর আজকে রান্নায় ছিল হচ্ছে মাছ ভাজা। আর বিকেলে সবাই নাস্তা টাস্তা করে দুপুরের রাত্রে রান্না করে নিয়েছি একেবারে। তো এই যে এই তো এরপরে হচ্ছে আমি রান্না করে নিয়েছিলাম মাছ ভাজা আর হচ্ছে মাছের ডিমটাও করেছি। তো রেসিপি ওভাবে শেয়ার করা হয় নাই, ইনশাল্লাহ রেসিপি চেষ্টা করব শেয়ার করার। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নিই, আল্লাহ হাফেজ।